হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো ওই যে খাচ্ছি চা খাচ্ছি। আজকে হচ্ছে আমাদের পঞ্চমী। তো পঞ্চমীতে না বিস্কুট খেতে নেই, আটাটাই খেতে নেই, চিড়ি মুড়ি এইসব খাওয়া। বাড়িতে কেউ অতিথি আসলেও সেই একই নিয়ম, যে চিড়ে মুড়ি খাওয়া, শুকনো খাবার, দই, চিড়ে, মিষ্টি, কলা, আম, মুড়ি, মটর সিদ্ধ, এইসব, মানে যে সবজি টবজি, তরকারি, তেল হলুদ দেয়া, এগুলো খেতে নেই পঞ্চমীতে।
দিলে ঢোকে।
আজকে আমাদের ফার্স্ট পঞ্চমী, তো জানি না কী হবে। এসেছে তো বাবা, তো বাবাও ওগুলোই খাবে। আর ছেলেকে নিয়ে খুব সমস্যা হয়, কারণ ছেলে না ওগুলো খেতে চায় না। ছেলে ওই চিড়ে মুড়ি ওগুলোতে একদমই ভালোবাসে না। ও একটু ভাতটাও অত ওর প্রিয় নয়, ওর প্রিয় হচ্ছে রুটি, রুটি, লুচি, পরোটা। তা আজকে তো ওগুলো একটাও করতে নেই। পুরো বিরক্তি হবে আর বলবে তুমি বসে আছো তাও কেন খাবার করোনি, তুমি বসে আছো তাও কেন রুটি বানাওনি, এরম বলবে।
ওই একদম সেই খাবো না, মেরে দে চুচু করে। আমি যেমন মেরে দিলাম কমপ্লিট।
তো এই যে আমি এখন চা খাচ্ছি,
আবাসমান সেই তো কমপ্লিট করছে। আর চু চু করে মেরে মেরে দেয় তোমার ভাই।
তো চলো, তো খাচ্ছি বসে চা।
ও সেগুলো ছোট্ট
তো চাটা খুব মিষ্টি হয়ে গেছে আজকে বন্ধুরা, বুঝতে পারিনি চাটা খুব মিষ্টি হয়ে গেছে। এতটা মিষ্টি আমরা চা খাই না, তো চাটা একটু বেশি মিষ্টি হয়ে গেছে।
অনেক কিছু খাবি। আয়ুষ্মান হয়েছে তাও খাচ্ছে।
ছেলে খাচ্ছে ওইদিকে ওর দাদুর সঙ্গে, ওর দাদুর কাছে বসে বসে চা খাচ্ছে, আমি এদিকটায় এসেছি।
কে বড়, আয়ুষ্মান বড় না মনি ভাই বড়?
আর যে আজকে ছেলের এক্সাম নেই, ছেলের কালকে এক্সাম আছে, কালকে আছে অঙ্ক পরীক্ষা।
হ্যাঁ,
তো চলো আজকে তো ছুটি, আজকে একদিন করে রেস্ট, তারপরের দিন পরীক্ষা। তো কালকে আছে অঙ্ক, কালকে বাংলা পরীক্ষা ভীষণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে পরীক্ষা।
শিখতে হবে
তো কালকে হচ্ছে অঙ্ক পরীক্ষা, তো দেখা যাক কী হয়।
আয়ুষ্মানের কাছে।
তো একটু তো চিন্তা হচ্ছেই, ঠিকঠাক পড়তে বসছে না, দুষ্টুমি করছে, একটু তো চিন্তা হচ্ছে।
এবার ঢাকনিটা লাগিয়ে দাও বাটিটাতে,
আর নরম হয়ে যাবে বিস্কুটটা, আগে ঢাকনা লাগিয়ে রাখো।
হাওয়া পাবে দিয়ে নরম হয়ে যাবে।
এই যে চলো বাবাকে পরে দেখাবো। ওর ক্যামেরার সামনে আসতে একটু ইতস্তত বোধ করে, কারণ আমাদের তো এরম কেউ ক্যামেরার সামনে এরকম সোশ্যাল মিডিয়ায় কাজ কেউ করেনি, ওর জন্যে বাবা একটু ইতস্তত বোধ করছে।
না, লাগবে না, ঢিল আছে, ঢিল আছে, গুছিয়ে আনো গামছাটা।
তো চলো ঠিক দেখাবো। তো চলো এখন আমি চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেছে এমনিতেই চাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগেকার করা হয়েছে।
হয়ে গেছে, লাগিয়ে দাও।
চাটা করে রেখে তারপরে আবার বাবুকে রেডি করলাম।
দিয়ে সব চিপে দাও, কোথায় কোথায় ছিল সব চিপে দাও।
তো চলো দেখা হচ্ছে পরে।
বেলা হয়ে গেছে, ছেলে খেয়েছে হিপ্পি। আর এই যে বাবাকে দেবো জলখাবার, তো বাবা খাবে এখন, চিড়ে দেবো একটু। আজ তো জানো আমাদের এখন কোনো খাবার টাবার হবে না করা, তো ওই যে দিচ্ছি হচ্ছে এই যে চিড়ে দিয়েছি, দই, কলা আর আম আর মিষ্টি। চলো এটাই দিই, বাবা এটাই খেয়ে নে করে দেবো। মা ফোন করে বললো যে একটু ভাত করে দাও, ভাত ডাল পোস্ত করে দাও, তো সেটাই বানিয়ে দেবো ভেবেছি। চালটা নেড়ে একটু ভাত বানিয়ে দেবো, তো ছেলেও খেতে পারবে। আর ওই ডাল আর পোস্ত বানিয়ে দেবো একটুখানি। তো চলো এখন সবাইকে খেতে দিই, তারপরে পরে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে।
मेरे भाई
भाई टेंशन नहीं लेने का, ये दवाई लेने का, सब ठीक हो जाएगा, आप काम पे ध्यान दो।
ये देखो मेरा नया घर, अच्छा है ना?
बहुत अच्छा है मैडम जी।
हमें जाल पे फांसने चली थी, ये नाचीज ये चीज कैसे भी उड़ा ले जाएगा। Bye bye Marina aunty.
योगी प्लान तो चुप हो गया।
चलो अच्छा हुआ, अब मैं 9 2 11 हो लेता हूँ।
तुझे
नहीं ओए, ये मैं कहाँ आ गया?
हमारे घर में आपका स्वागत है चारको अंकल।
बचाओ!
वाह, चाय में से मक्खी की तरह निकाल दिया।
रॉबर्ट, योगी करो दोनों।
तुम्हें खाने वाला है। शुरू हो गई लड़ाई, मरीना ने दिखी कर दी धुलाई और गेहूं के आटे की तरह कर दी पिसाई। आखिरकार का हो गया गेम ओवर। अच्छा है।
योगी मैं जीत गई, मैं जीत गई। ये यो।
कैसा है मेरे यार, मरीना ने किया बुरा हाल।
ये कहाँ से आ गया?
अब आया हूँ तो देखो छा भी जाऊंगा।
नेक्स्ट बजा रहा है चूहों को भगाने की धुन, सारे चूहे निकल आए सुनकर धुन।
चलो खड़ी हो गई चूहों की फौज। हमला करो साथियों, मैं तुम्हारे लिए पिपुड़ी बजा रहा हूँ, तुम चाकू की पैक बजा डालो।
मैडम जी बचाओ!
चारको को गुड़ और खुद को चींटी समझ के उससे चिपक गए चूहे। वाह, बाय बाय शार्को।
अरे ये चूहे मेरी तंदूरी बना देंगे, और अगर मैंने कुछ नहीं किया तो वो देख मैडम की तंदूरी बनाकर खा लेगा। मैं ऐसा नहीं होने दूंगा, कुत्ते की तंदूरी तो मैं बनाऊंगा।
हो गया कमांडर रेडी।
और मुझसे बड़ा नहीं है कोई डैडी, क्योंकि मैं हूँ सबका डैडी।
मरीना आओ ना, मेरे मुंह में समाओ ना।
देख मैडम जी को छोड़ दे।
आओ मेरे चूहो, ये लो भेजा फ्राई खा लो।
और तुम मेरे लात और जूते खा लो।
नहीं, सुपर कमांडो है रे।
এই যে আমার রান্নাবান্না কমপ্লিট। তো কি কি করেছি চলো তোমাদের দেখাই। এই যেখানে হচ্ছে ভাত, ভাতটায় আর হাত দেবো না। আর এই যে করেছি হচ্ছে পোস্ত। আজ আমাদের পঞ্চমী, সকলেই জানো যে আজ তো আমরা ভাতই খাই না, মানে মেয়েরা ভাতই খায় না। তো ওই যে আমার বাবা আছে আর বাবুর বাবা আর বাবুর জন্যে, এদের দুইজন তিনজনের জন্য রান্না করেছি।
আমি তো ওই বাসটা এলো, বাসে চলে এলাম।
এই যে ডাল করেছি, ডাল আছে, আলু সেদ্ধ আর পোস্ত। আর এই যে করেছি হচ্ছে মটর। যে ওদের খাওয়া হয়ে গেছে। ছেলে হাজবেন্ড এসেছিলো একটা সময় খেতে, বাবা সবাই খেয়ে ওরা শুয়েছে, হাজবেন্ড বেরিয়ে গেছে। তো আমি সকাল থেকে না সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, একটুখানি ছোলা ছাতু শরবত বানিয়েছিলাম, তো সেটাই খেয়েছি। কারণ খুব খিচিমিচি হচ্ছিলো, কাজকর্মগুলো ঠিকঠাক হয়নি। তো তারপরে কাজটা সেরে, যদি আজকে পুজো ছিল, মনসা পুজো ছিল, পঞ্চমী যেহেতু, সেই কাজগুলো সেরে তো মটর সিদ্ধটা করা হয়নি আগে, তো একবারে ভাত করলাম, ভাত ডাল পোস্ত ওদের জন্য করে দিয়েছি, আর আমার জন্য হচ্ছে মটর সিদ্ধ করলাম। তো এই মটর সিদ্ধ দিয়ে খাবো হচ্ছে এবার মুড়ি। আমি না চিড়েটা অত ভালোবাসি না, জানো তো বন্ধুরা, চিড়েটা ভালো খায় না, তো সেই জন্যে আমি এবার মটর সিদ্ধ দিয়ে খাবো হচ্ছে মুড়ি।
পাবলিক চলে এসছে এই ঘরে।
তো একটু ওই ছোলা ছাতু শরবত খেয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছে বন্ধুরা, 2টো বাজছে। তো চলো একটুখানি মুড়ি নিয়েছি, মুড়ি আর হচ্ছে মটর সিদ্ধ। এই যে মটর সিদ্ধ আর এই যে মুড়ি, তো এটা এখন খাবো। এখন একটু তোমাদের সঙ্গে খাই, আমি এখন খাই আর তোমাদের সঙ্গে একটু বক বক করি, বেশ ভালো লাগে খেতে, জানো তো বন্ধুরা। এই পঞ্চমীতে মটর সিদ্ধ দিয়ে মুড়ি বেশ ভালো লাগে। আমাদের আগে ছিল না জানো তো বন্ধুরা, আমার বাবার বাড়িতে পঞ্চমী আছে, কিন্তু এই যে মটর সিদ্ধ দিয়ে মুড়ি খেতে হবে সবাইকে, এরম রেওয়াজটা নেই। ওখানে খাওয়ার মধ্যে শুধু মা খায়, শুধু মা পাতো, মানে আমরা কেউ করি। কিন্তু আমাদের এ বাড়িতে রেওয়াজ আছে, মেয়েদের বিশেষ করে খেতে নেই। এই মাও খায় না, আমিও খাই না। তো এই ভালো লাগছে বেশ খেতে।
মশলা টশলা সবই তো দেওয়া থাকে, শুধু একটুখানি তেল আর হলুদটা ছাড়া দেয়। তেল দেওয়া থাকে, কাঁচা তেল দেওয়া থাকে। আর তেলের মধ্যে মশলাটা ভেজে তাহলেই তো সেটা ঘুগনি হয়ে যায়। ঘুগনি দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগবে, তাই না বলো? তো এই যে চলো বক বক করবো না, খেয়ে নিই, তারপরে আসছি। এই যে বন্ধুরা, তো এখন খাওয়া হয়ে গেছে দুপুরের। খেলাম হচ্ছে মটরশুঁটি দিয়ে মুড়ি, বেশ ভালো লাগলো খেতে। কাঁচা লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে খেলাম, পেঁয়াজ তো খাওয়া যাবে না। তো চলো খেয়ে এবার শুয়েছি একটুখানি, লাইটটা অফ করে দিয়েছি, অন্ধকার, জানালাগুলো সব লাগিয়ে দিয়েছি, প্রচণ্ড রোদ ঢুকছে। তো এই যে শুয়েছি এখন, তো একটু রেস্ট নেব, তারপরে উঠে আবার বিকালের কিছু কাজকর্ম অবশ্যই আছে। আর জল আনা, বিশেষ করে কাজ হচ্ছে জল আনা, জল তো নিয়ে আসতেই হবে। তো চলো তারপরে আসছি। তো এই যে বন্ধুরা দেখো আমাকে কেমন লাগছে, আমিও ক্যামেরার সামনে অনেকটা পরে আসলাম, তো পুরো পাগলি বুড়ির মতো লাগছে, তাই না বলো? আর এই যে ছেলে এখন ফ্রিজে একটা কি নিয়ে আসলো, কোল্ড ড্রিঙ্কস টাইপের, সেটা ভরছে।
না, পেপসি টাইপের।
পেপসি টাইপের মানে পেপসি, মানে জানি না আমি কি একটা প্যাকে পাউসের মধ্যে, যাই হোক সেটা বলেছে যে ফ্রিজে রাখতে, মনে হয় গরম হয়ে গেছে। দিয়ে তোমার ইয়ে।
আয় আয়, চ বাইরে চ।
তো এই যে বসেছি, এখন বাজছে হচ্ছে 8:45। তো এখনও হাজব্যান্ড বাড়ি আসেনি, ও একটু পড়া করে তারপরে দাদুর সঙ্গে একটু ঘুরতে গেছিলো, তো এখন বাবার সঙ্গে ঘুরে আসলো।
বলবো।
তো আসার পর ওই যে নিয়ে এসছে একটা রিংস নিয়ে এসছে, আর একটা ওই লিচুর ড্রিঙ্কসগুলো নিয়ে এসছে, ওটা বোতলের না পাউচগুলো। আর এই যে আমি বসে আছি, চা খেয়ে একটু পড়িয়ে ছেলেকে একটু বসেছিলাম, তো তারপরে তোমাদের সামনে আসলাম। তো রান্না বান্না তো বন্ধু জানোই কিছু নেই, আজ কোনো রান্না নেই, কারণ আজ তো পঞ্চমী, এমনিতেই দিনে ভাত করেছিলাম। তো এই যে এটা এনেছে, খুলতে পারছে না তাই খোলার জন্য এসেছে, দাদুর সঙ্গে খুলে নাও গেল। তো সেই ভাত একটুখানি আছে, ওর বাবা খাবে ভাতটা বললো, আর বললাম যে রুটি আনতে, তো দেখি কি করে, যদি রুটি নিয়ে আসে তাহলে বাবু আর ও দাদু খাবে, আর যদি রুটি না নিয়ে আসে তাহলে বাবু একটুখানি ভাত খাবে, আর বাবা চিড়ে নালে মুড়ি খেয়ে নেবে। আর আমি তো মুড়ি খাবো ভেবেছি, কারণ চিড়েটা তো তোমরা সকলেই জানো আমি একটু কম পছন্দ করি, আমি চিড়েটা অত ভালো খাই না। তো আমার চিড়েটা খেতে যাই হোক আমার ভালো লাগে না, আমার কেমন জানি হয়, মনে হয় চিড়ে খেলে আমার বমি হবে, কেমন একটা হয়ে যায় আমার, আমার একদম ভালো লাগে না। ওর থেকে আমি মুড়ি খাবো তাও ভালো, কিন্তু আমি চিড়েটা খেতে পারি না, জানো তো বন্ধুরা। তো খাবো হচ্ছে আমি মুড়ি। আর এই যে, তো কী বলবো বলো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর আমাকে একটুখানি সাপোর্ট করো বন্ধুরা, একটু ভালোবাসো, একটুখানি আমার সঙ্গে থাকো। তো চলো আর কি বলি বলো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকেকার মতো বাই। আর সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, আজকেকার মতো বাই।